আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? অনেকেই হয়তো এই আল অ্যারাবিয়ানের চিকেন লিহামের রেসিপিটা খুঁজছেন, কিন্তু ইন্টারনেটে এখনও ভালো মতো এই রেসিপিটা ক্লিয়ার ডিটেলসের সাথে পাওয়া যায় না। আজকে আমি ক্লিয়ার ডিটেলসের সাথে এবং হান্ড্রেড পারসেন্ট টেস্টের সাথে এই রেসিপিটা আপনাদের জন্য শেয়ার করতে যাচ্ছি। খুব সহজেই বাসায় তৈরি করে ফেলতে পারবেন। সবার প্রথমে মুরগির মাংসের কিমা নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। তো বাটার নিয়ে নিয়েছি দেড় টেবিল চামচ, one and half table spoon, আর পেঁয়াজ পেস্ট নিয়ে নিয়েছি এক কাপ। তো আমি এখন রসুন পেস্ট এবং আদা পেস্টও দিয়ে দিব এক টেবিল চামচ রসুন পেস্ট আর আদা পেস্ট এক টেবিল চামচ। এখন অল্প আঁচে খুব ভালো করে ভাজি করে নিচ্ছি। তো বাটার দেওয়ার কারণে ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসছে, আর আস্তে আস্তে ভাজতে ভাজতে কাঁচা গন্ধও চলে গিয়েছে। এখন হাফ কাপ পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি কভার করে দিয়েছি। একটু কষিয়ে নেওয়ার পর এখন ফ্লেভারটা আরও বেশি সুন্দর আসছে। এখন এখানে সেই চিকেন কিমাটা দিয়ে দিলাম। তো সমস্ত উপকরণের সাথে আগে ভালো করে মিক্স করে নিলাম। এখন জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, আর লবণটা আন্দাজ মতো। তো সমস্ত উপকরণ ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এখন কভার করে দুই মিনিটের মতো আমি কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই পানি দিয়ে আমি কুক করে নিচ্ছি এবং পানিটা শুকিয়ে নিচ্ছি। তো বেশি অল্প আঁচে কুক করার প্রয়োজন নেই, হাই আঁচে বা মিডিয়াম আঁচে কুক করলেই হবে, কারণ পরবর্তীতে আবার এই চিকেনটা বেকিংও করা হবে। তো দেখুন আমি এখন পানি শুকানোর পর ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে যে ঝুরঝুরে ভাব হয়ে রয়েছে এটা কমানোর জন্য আমি সামান্য কর্নফ্লাওয়ার ইউজ করছি। দুই চা চামচ কর্নফ্লাওয়ার আমি সামান্য পানির সাথে ভালো করে মিক্স করে এখন এই চিকেনের কিমার মধ্যে দিয়ে দিচ্ছি। তো কর্নফ্লাওয়ার দিয়ে কিমার সাথে অল্প আঁচে কুক করে মিক্স করে নিচ্ছি। এতে ঝুরঝুরে ভাব কমে যাবে। দেখুন একটু আঠালো ভাব চলে এসেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি মিক্স হার্বস এক চা চামচ আর দুই চা চামচ টমেটো সস। এই উপকরণগুলো আমি ভালো করে মিক্স করে আগুনের আঁচটা সাথে সাথে বন্ধ করে দিলাম। ঠান্ডা হতে থাক।
ময়দা নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের চার কাপ, আমি একটু বাড়তি নিয়েছি। এই খামিরটা তৈরি করে নর্মাল ফ্রিজে পাঁচ দিন পর্যন্ত সংরক্ষণ করে বিভিন্ন রেসিপি তৈরি করতে পারবেন। দুই চা চামচ লবণ আর চার টেবিল চামচ চিনি দিয়ে প্রথমে আমি মিক্স করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি ইস্ট। চার কাপ ময়দার জন্য প্রতি কাপের জন্য হাফ চা চামচ ইস্ট করে টোটাল দুই চা চামচ ইস্ট দিয়ে দিলাম। আলতো হাতে প্রথমে মিক্স করে নিচ্ছি। এরপর এখানে উষ্ণ গরম তরল দুধ দিয়ে দিচ্ছি দেড় cup, one and half cup. R butter নিয়ে নিয়েছি ঠিক চার চা চামচ। প্রথমে স্পাটুলা দিয়ে আমি মিক্স করে নিলাম। এখন আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারেন বাটারের পরিবর্তে, তবে বাটার ব্যবহার করার কারণে এই চিকেন লিহামের ব্রেডের স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যাবে। তো আর যেই তরল দুধের পরিমাপ বললাম, আমি দেড় cup, one and half cup ব্যবহার করেছি। আপনাদের সামান্য কম বা বেশি লাগতেই পারে, তো ওটা ব্যালেন্স করে দিবেন। এখন অনবরত মথে নিতে হবে পাঁচ সাত মিনিট। মথতে মথতে লুকিংটা কীরকম চেঞ্জ হবে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমি ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ইস্ট ইউজ করেছি, আপনারা অবশ্যই ভালো কোয়ালিটির ইস্ট ইউজ করবেন। তো দেখুন আমার মথার পর কীরকম হয়েছে এই খামিরটা। তো আমি প্রায় ছয় সাত মিনিটের মতো অনবরত মথে নিয়েছি। এখন এটা রেস্টে রাখার পালা, ইস্ট যাতে অ্যাক্টিভ হয়। তো দুই পাশেই কিন্তু আমি সামান্য তেলের প্রলেপ দিয়ে দিয়েছি। তেলের প্রলেপ দেওয়ার কারণে খামির ড্রাই হবে না। চুলার পাশে বা কোনো গরম জায়গায় রেখে দিলে খুব তাড়াতাড়ি ইস্ট অ্যাক্টিভ হবে, আর ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ইস্ট অ্যাক্টিভ হতে একদমই সময় নেয় না। তো আমি ইস্টটা অ্যাক্টিভ হওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখন ইস্ট অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখুন ভিতরের বাতাসটা বের করে দিচ্ছি। পারফেক্টলি যদি খামির তৈরি না হয়, ইস্ট অ্যাক্টিভ না হয়, তাহলে রেসিপিটাও পারফেক্ট টেস্ট পাবেন না। তো এই যে প্রথমে এই খামিরটাকে আমি অর্ধেকটা রেখে দিলাম, আর অর্ধেকটাতে আমি এখন লিহাম তৈরি করে নিব, আর বাকিটা আমি ফ্রিজিং করার জন্য রেখে দিব। তো দেখুন আমি একটু লম্বাটে করে কিভাবে বেলে নিচ্ছি, এটা আসলে দেখার বিষয়। তো এভাবে, আর আপনারা যতবার প্রয়োজন হবে ময়দা ব্যবহার করবেন। তো এই থেকেই কিন্তু আমার অনেকগুলো লিহাম তৈরি হয়ে যাবে। আমি কিভাবে বেলে নিচ্ছি আপনারা দেখুন।
সব পাশেই আমি আস্তে আস্তে বেলে বেলে ছড়িয়ে নিচ্ছি এবং একটু একটু ময়দা দিয়ে হাতের ব্যবহারও করছি, হাত দিয়েও চেপে চেপে সেট করে নিতে হবে। একবারে বেলে এভাবে করে করলে সহজ হয়। তো দেখুন আমি একটু হাত দিয়ে সেট করছি, আবার বেলুনি দিয়েও বেলে বেলে সেট করে নিচ্ছি। তো বোর্ডের সমান করে আমি এরকম স্কোয়ার টাইপের একটা শেপ করে করে নিলাম। এখন ঠিক মাঝ বরাবর করে আমি কেটে নিচ্ছি। তো দুই পিস করে এক পিসে আমি ময়দা একটু মাখিয়ে তারপর এভাবে তুলে রাখছি। ময়দা যদি একটু মাখিয়ে না রাখেন তাহলে দেখবেন যে লেগে যাবে। আরেক পিস আমি দেখছেন কিভাবে সেট করে নিচ্ছি, এটা আসলে টোটালি দেখার বিষয়। তো আর দুই পাশটা একটু করে কেটে নিতে হবে। আপনারা একটু দেখতে থাকুন। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন। এদিকে কথা বলতে বলতে লিহামের যে ব্রেড এটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এখন শুধু শেপ দেওয়ার পালা। তো দেখুন আমি কিভাবে শেপ দিচ্ছি। আর শেপ দেওয়ার আগে হাত দিয়ে টেনে টেনে আমি আগে সেট করে নিচ্ছি। এই যে, তাহলে সব সাইড মোটামুটি সমান হবে। এই যে দেখুন হাত দিয়ে আমি কিভাবে করলাম। এখন শেপ দিচ্ছি। এটা অনেকটা আমরা পিৎজা যেভাবে বর্ডারটা তৈরি করি সেরকম করেই। দেখুন আমি এই কিভাবে করছি, এটা তো আপনারা দেখছেন। জাস্ট একটু ফোল্ড করে হাত দিয়ে টিপে টিপে এটাকে শেপ করে দিচ্ছি। এটা পিৎজার বর্ডারের মতোই। তো দুই পাশটাই আমি একইভাবে সেট করে নিচ্ছি। মাঝের জায়গাটা আমি কাঁটা চামচ দিয়ে একটু কেচিয়ে নিচ্ছি, তাহলে ওই স্পেসগুলো অত ফুলবে না। তো দেখুন আগেই আমি এখানে বেকিং শিট দিয়ে ট্রে সেট করে রেখেছিলাম। তো এখন আমি এভাবে করে বিছিয়ে দিলাম। তো এখন আরেক পিস আমি একইভাবে তৈরি করে নিলাম। এরপর কিছুক্ষণ রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো, যাতে করে আবার ফুলে ওঠে। এখন আমি সামান্য মোজারেলা চিজ দিচ্ছি, এটা কিন্তু বেশি না, অল্প পরিমাণে। এটা বাইন্ডিংসেরও কাজ করবে আর টেস্টটাও অনেক বেশি ভালো আসবে। দেখুন এই চিজ কিন্তু এখানে এমনভাবে ব্যবহার করতে হবে এটাও যাতে বোঝাই না যায়, আর এই চিজটা পুরোপুরি একদমই মেল্ট হয়ে যাবে। তো এর উপরে আমরা যে কিমাটা আমরা রান্না করেছিলাম সেই কিমাটা বিছিয়ে দিব। ঘরে তৈরি করলে কিন্তু বেশি টেস্ট হয়, কারণ সেখানে আমাদের অত হিসাব থাকে না, কিমার ব্যবহারও আমরা তাহলে বেশি করি।
আল আরাবিয়ানের দোকানের চাইতেও বাসার তৈরি চিকেন লিহাম বেশি মজা হয়, কারণ এখানে কিমার ব্যবহার আমরা বেশি করে থাকি। এখন দেখুন উপরে জাস্ট একটু ছিটা ছিটা করে মোজারেলা চিজ দিচ্ছি। দেখুন একেবারেই সামান্য, জাস্ট এতে বাইন্ডিংসেরও কাজ করবে এবং টেস্টটাও অনেক ভালো পাবেন। এখন ওভেনে দিয়ে দিচ্ছি, ইলেকট্রিক ওভেন ইউজ করছি। দুইশো ডিগ্রি সেলসিয়াসে প্রিহিটেড ওভেনে মাঝের তাকে আপ ডাউন হিট অন করে পনেরো মিনিট বেক করে নিয়েছি। এখন আপনাদের দুই চার মিনিট বেশি বা কম লাগতে পারে। দেখুন কতটা সফট ব্রেড হয়েছে, আমি ধরে দেখালাম আপনাদেরকে। এখন এটাকে আমরা স্কোয়ার শেপ করে জাস্ট কেটে কেটে নেয়া। ঘরে তৈরি করলে তো একটু বড় পিসই করব, আর বাচ্চারাও বায়না করে একটু বড় করে করো। এরপর দেখুন পছন্দ মতো ম্যায়োনেজ নিজের মতো করে জাস্ট এভাবে এঁকে এঁকে দেয়া। আপনারা যদি এভাবে না দিয়ে লম্বালম্বিভাবে আঁকতে চান সেভাবেও পারেন, কোনো সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। ব্যাস, অসাধারণ সুস্বাদু এই চিকেন লিহাম একবার হলেও তৈরি করে দেখবেন, তখন শুধু বারবারই ঘরেই তৈরি করে খেতে চাইবেন, আর বাচ্চারাও ডিমান্ড করতে থাকবে। অনেক বেশি সহজে কম খরচে ঘরেই বেশি সুস্বাদু করে তৈরি করতে পারবেন। ফিডব্যাকটা অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।